এই এই দাঁড়া, না তোর একদম দুটো করে দেবো।
ও মা, ও মা, আ
এক পায়ে দাঁড়া, কান ধর, খোল এই মুখ পোড়া খাতাটা খুলে দেখ, তোর দাদা বৌদি কতগুলো বাকি দিচ্ছিস, এক্ষুনি খাতা খুলে দেখ।
কি খুলবো? দাদা এই কথাটা বলিস না, আমার বৌদি একটা ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বলো নোনো এক কাজ কর, তুই চা দোকানে ইচ্ছে মতো বাকি দিবি আর তোমার বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হয়।
এই দাদা ভক্ত হনুমান, তোর বৌদি জিতেছে, তোর বৌদি তো ঘরে হেরে বসে আছে।
হ্যাঁ তুমি চা করেছো, জনগণে আমি চা দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
একটা বাড়িকে দেখো, জনগণ সবাই মিলে তোর বৌদি মাথায় জল ঢালছে।
তার মানে হেরে গেছে, দাদা ঢালছে।
হ্যাঁ এই বলছি তো, হ্যাঁ চলো।
চলো ওই দৃশ্যটা দেখবো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মই কেড়ে নিল, এক কেজি চুন মুখে মেরে আর ছেড়ে দিল। আমাদের বউ গো ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করিয়ে দিল আর রাতের মধ্যে পাগড়া বাজি খেয়ে ঘুরে গেল। ওই তো পোলট্রির দোকানে বাকি হলো, মদের দোকানে বাকি হলো, ভুসিমাল দোকানে বাকি, মাছের দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
এ দা ছাইপালি খান, খবর কি দিয়ে?
কি তোর বৌদি শুয়ে পড়েছে রে, এই হেরে গেছে রে।
তার মানে এই টাকাটা ফেরত দে।
টাকা দেখ ভাই, তুই আমি মারপিটের ভাই, ওই সামান্য টাকা ছাড়তে পারি না।
হ্যাঁ এ দা তোর কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু আমার বৌমা কি ঘরের মেয়ে, সে কি মেনে নেবে?
না না
ওই আছে, ওই শালা ভর আরম্ভ করেছে। ওই দেখো, তুমি শুয়ে পড়তো, তোমার কি হয়েছে?
মা তার আবার বনবন করে ঘুরছে। আরে কেন মা ঘুরবে না, সবাই মিলে কলা গাছের কলাটা খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
বৌদি আমি তোমার কি বলেছিলাম, জনগণের বাড়ির সামনে চট বিচে বসে মানুষের বোঝাবে, তবে তারা ভোট দেবে। টাকা তার বাড়িতে অভিনয় করছো, টাকা ভাই টাকা ভালো।
টাকা টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ
টাকা দিতে পারবো না।
এই টাকা দিতে পারবো না, দিতে হবে না, ঘরে তো বুড়ো বাবা আছে, তোর বাবার বল, তোর বাবা আমার টাকাগুলো দিয়ে যাক।
ঘোড়ার মালিক আছে বা তো ধরে,
দেখ ছোট, ছোটর মতো থাক, বড়দের একটু সম্মান তো করতে সে।
কে আছে?
দেখো বৌমা, বৌমার মাথায় থাকবে, বড় দিদি তো সম্মান করতে জানো না।
কি হয়েছে ভাসুর? ও মা, এই ছাড়ো, ভাসুর ভাসুর মতো থাকবে, বেশ যদি বিয়ারা করো, মাটিতে গর্ত খুলবো, ধরে পুঁতে থুবো।
কি করে এনো নো নো, বৌমা কি করলো?
ওই তো মাথা ধরে গজে দিল।
কি সর্বনাশ, সে গুরু গোবিন্দ মানে না রে।
মানবো না।
হ্যাঁ রে, তুই ভাসুর গায়ে হাত দিলি, তোর হাতে কি হয় দেখ।
হ্যাঁ এই শোন, সবে ভাসুরকে হাত দিচ্ছে করে মারিন, তোর ভাগ্য ভালো, দশ হাজার টাকা দিয়ে দে, না হলে তোর বেড়ে কাপড় খুলে ছুট করাবো আমি।
এনো বৌমা কি বললো?
বৌমা রেগে গেছে, এবার বৌদির কাপড় খুলবে।
হ্যাঁ তোমার কাপড় খোলা চুট করে তোর তো টাকার অহংকার হয়েছে।
নেব। হয়েছে।
হ্যাঁ রে, এত টাকা করতে করেছিস আমি জানি না।
এই বল।
কেন সেদিন দুটো ছেলে এলো, তুই তাদের ডাকলি, তারা পকেট থেকে দু হাজার টাকা নোট বার করলো, তুই তাদের দোকানের ভিতর ঢোকালি, আর শাটার ফেলে কি করছিলিস আমি জানি না।
আচ্ছা, ও মা, হ্যাঁ।
এনো বৌমা সারার ফেলে কি করছিল?
ওই তো দু হাজার টাকার নোট খুচরো করছিল।
এই হনুমান, তোর সামনে তোর বৌদি আমার অপমান করছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
এনো বৌমা ওটা কি বললো?
সব কথা কান্দিস কেন? ওটা আনন্দ করে হনুমান বললো।
হ্যাঁ রে, আমি ভোটে হেরে গেছি বলে তুই দুর্বল ভেবেছিস?
ভেবেছি
তুই আমার কাপড় খুলে নিবি, আমি তো ছেড়ে দেবো।
নিব।
হ্যাঁ তাহলে আয়, কে কার কাপড় খোলে আমি তো দেখে ছাড়বো।
ওই দেখ পাগল হয়ে গেছে।
এনো নো নো, তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গা উঠেছে।
এই তুই যদি কুকুর হোস আমরা বাঘিনী, তোর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। এই যত তোর কিছু বলি না ততই তুই পাল পাস। টাকাগুলো ফেল, টাকাগুলো ফেল।
এনো নো নো, আবহাওয়া কি বলছে?
এ দা দাঙ্গা হবে।
আমি যত চুপচাপ থাকি তুই আমার পেছনে পা দিয়েছিস, ছবল তোর খেতে হবে।
বাবা
এই টাকা দিবি রে, আবার বড় বড় কথা, টাকা না দিলে পেটে ছাতায় লাথি মেরে তোর পেট গেলে দেবো।
এই ধর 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 ধর, এই ধর ধর ধর, এই ধর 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 ধর।
এই টাকা ফেল, টাকাগুলো দে।
যাও, চা দোকানী শুয়ে পড়েছে,
ইয়ে নো নো নো, বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওরে কেন?
বৌদি ব্যায়াম করছে। এই শুয়ে পড়েছি,
এই গারল, তোর সামনে তোর বৌদি মেরে আমার উপর বসে আছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝে এই নেকি। এই টাকাগুলো দে।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি,
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝে এই নেকি।
কিরে মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
টাকাগুলো ফেল। ও ভগবান, চোরের মায়ের বড় গলা, দশ হাজার টাকা কে বসে আছে, মুখে তাকে বড় বড় ফুটুনি, টাকাগুলো ভালোভাবে দিয়ে দিয়ে দে, নাহলে ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
অতি বার বেরো না, কেটে নেবো ডানা।
আর মাথা ধরে গজে দেবো, দাদা বলে মানবো না। এই দেখো মাথা ধরে গজে দিচ্ছি, ভাল লেগেছে?
ঠিক আছে না,
শয়তানি কোথাকার।
ও খেয়ে পড়া পাটার ঘাড়ে রক্ত জমেছে, তুই তোর বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর কি কিনে বছি রে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে।
বৌদি বলে সম্মান করি তো, তুই আমার হৃৎপিণ্ডের মাটি কি ঢুকিয়ে দিবি? এই যাবো।
যাও।
একটা চড়ে
অতি বাড়বে না, কেটে নেবো ডানা।
মাথা ধরে গজে দেবো দাদা বলে মানব।
টাকা না দিলে তোর টিকি নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা মাটি দেবো গেড়ে।
আর স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
হাসি মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া।
ছি, লজ্জাও করে না। দেখো ভাসুর, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমার ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও, আমি দোকানে মাল কিনতে যাব।
এখন মার গাধা।
ভাবি নিচ্ছ বল দেবে ঘর শত্রু বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালা তো।
আহা মুখ পোড়া রে, তোর বড় দিনে ককাপ চাষের হয় রে।
এ তুই ড্যান্স হাঙ্গামা করিনি, আমার বউ দুধ মোটা করে দেয়।
ভাবি নিচ্ছ বল দেবে ঘর শত্রু বিভীষণ,
তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালা।
রামকৃষ্ণের গান হইয়া অপমান, রামকৃষ্ণের গান হইয়া অপমান,
পদে পড়েছে হাতি।
টাকাগুলো দে।
মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া।
এই শোন, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোরা আমার দোকানে টাকাগুলো দিবি না, কোনো দরকার নেই। এই দোকানটা নিয়ে যখন এত ঝামেলা হচ্ছে, এই দোকানটা পুরো আমি শেষ করে দেবো আজ।
দাঁড়া,
এই টাকা দেবে
এই দোকান পুরি তো শেষ করতে হবে না।
দা।
এই যে ওটাকে দিয়ে দাও তো।
কি কি রে?
দেখো আমি কার কথা শুনতে রাজি নয়, যেটা রেখেছি ওটাকে তুমি দিয়ে দাও।
এনে ছোট ভাই
এটা এটা কি?
বাস্তবাড়ি দলিল।
তা তোরা গিয়ে কোথায় থাকবি?
কেন? কলকাতায় থাকবে।
ও ঠিকই বলেছি রে ভাই, এই বাড়ি ছেড়ে আমরা চলে যাবো, কলকাতায় গিয়ে আমরা খেটে খাবো। তো যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলে যাই, তুই খুব ভালো থাকিস আর তুই খুব সুখে থাকিস।
বেরো ঘর থেকে।
তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে দশ হাজার টাকার বিনিময়ে দশ লাখ টাকার সম্পত্তি দিয়ে চলে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদির স্নেহ মায়া মমতা জড়িয়ে আছে। ওগো, তুমি আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পর ভরসা কর পথে পড়ে মরে, পরের কথা শুনে কোনোদিন কোনো কাজ করতে নেই। এ দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছি। চলে না গো, ওদেরকে আমরা গিয়ে নিয়ে আসি।
কে বলে তুমি বারাঙ্গনা, কে দেয় তোমার থুতু গায়ে? হয়তো তোমাকে স্তন্য দিয়েছে সেটা সম সতী মায়ে, নাই বা হলে তুমি সতী, তবু তো তোমরা আমাদের মাতা ভগিনীর জাতি।
ওগো
এটা তো অভিনয় নয় তো।
না গো না,
দাদা বৌদি কালে অপমান করবে না। দেখো দাদা বৌদি কিন্তু টেনে উঠেনি, তুমি আমি দুজনে মিলে দাদা বৌদি পায়ে ধরে বাড়ি নিয়ে আসবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, মেরা চাঁদ মুঝে আয়া হি हैरत जरा हम हम की गुजर, हैरत जरा हम हम की गुजर, छाया नशा
ওগো
मेरे आँखी पल, छाया नशा मेरे आँखी पल, हैरत जरा हम हम की गुजर, हैरत जरा हम हम की गुजर, मेरा चांद मुझे
যা।
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।
ও আ আ আ।